এ এখানে বন হয়ে যায়, ওরা কেটে ফেলবে। আমার বলেছিল কতবার যে তুই এটা নিয়ে যা।
আমার পাতাটা গোল আর এর পাতাটা কিন্তু লম্বা।
এই কটকি জায়গায় থাকলে গোল হবে।
তুস না,
হ্যাঁ গো, এ সার জায়গা তো, খুব সার জায়গা।
এর একটা পাতা গোল নেই। আর আমাদের এই ফুলটা সাদা হয়, আর এটা পুরো নীল ডিপ। দেখতে পাচ্ছ না কি নীল ডিপ?
সাদা আছে, ওই ওই একটু টানো, ওইটা সাদা।
এটা
হ্যাঁ
এর পাতা লম্বা। এই একই প্রজাতি টাইপের গাছ, বুঝেছো?
হ্যাঁ
একই প্রজাতি টাইপের গাছ। এই দেখো এর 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 গোড়া দেখো কি মোটা হয়েছে, দেখো এই দেখো গোড়া দেখেছো কি মোটা হয়েছে, সাংঘাতিক মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার
হ্যাঁ।
সব এক জায়গা করে দেখি। এ বেটা বৌমা, বাবা এই ফুল গাছে এই একটা লোক নিয়ে যাবো, খুঁজবো।